মাঝি বায়া যা রে।
হসেলাও মাঝি বইতে মারিচ্ছে, ধান কাটা শেষ তো মনের মধ্যে একবার ফুর্তি হয়ে গেছে।
তোর আবার কি আছে, গান করছি সমস্যা তোর?
তে সমস্যা নয়, ঈদের আসার মাত্র 6 দিন, আমার শ্বশুর মুখে গরু কেনা হয়ে গেছে, আর তোমার এখনো পর্যন্ত কিচ্ছু হলো না, এটা কোনো কথা? তোমার তো দেখিচ্ছি কোনো মান সমানই নাই, শ্বশুর হয়ে গরু কিনলো আর তুমি বিয়ে হয়ে কিচ্ছু করে পারলা না।
তো কোলে একটা ঠেটে সর মারমো দেখিসনি কে গরু কিনবার কিছু খারত যা লিখবি রে, বাড়িতে কি গরু নাই? ফারামত আমাকে রে তুলের গরু।
ফারামত গরু আছে মানে? তুমি যেগুলো গরু তৈরি করছিলা বড় বড় গরু সব না বেঁচে দেছা, গরু আর কুট থাকলো?
ওই বড় পরে কি থাকে সেই গরু আমি কুরবানি দেবো।
দেখিছে কথা সাইজ, এটা আমার বাপ না তাহলে? না না, তোমার 150 বিঘে জমি, তুমি ব্যাটলে ব্যাটলে গরু কুরবানি দেবা চাচ্ছা, কোনটা শিং আছে কোনটা শিং নাই, কোনটা ল্যাপটে হাঁটে কোনটা খোড়াতে খোড়াতে হাঁটে, 1.5 1.5 3 কেজি ওজন, ওলে গরু কুরবানি দিলে কুরবানি হবি?
এই হবি না কে, দুটো গরু কুরবানি দেবো, দাঁত নিয়ে এলা একবারে।
দাঁত নিয়ে এলা, দুটো গরু 6 কেজি ওজন হয় কিনা?
এই ওজনে কিছু তুই বুঝিস? তোকে আমি গরুর কথা করছি না মুরগির কথা করছি?
হ্যাঁ ওগুলো যাই হোক, ওগুলো বাদ দাও, তুমি ওগুলো কিপটেমি টিপটেমি ছাড়িয়ে তুমি লাখ তিনেক টাকা বাজার ধরো, এবার জিঙ্কা করেই হোক বড় একটা গরু তোমার কুরবানি দেওয়াই লাগবে, টাকা পয়সা তো কম নাই তোমার।
তে হস রে 3 লাখ, আমার 1 লাখই কাটা বাড়িচ্ছে নে, তোর লাখ ক্যাঙ্গার কাটমো, তোর মায়ের ক্যাঙ্গার লাখ কাটমো, 3 লাখ দিয়ে ক্যাঙ্গার গরু লেসমো।
আব্বা তোমার কি এগুলো কুরবানি লিয়ে মস্করা করা ঠিক হচ্ছে কও?
মস্করা গরু করছি, বাইরে দুটো গরু আছে কুরবানি দেবো, সমস্যা কি?
তে গরুর যে চড়াত বেজে শিং ভেঙে গেছে, ওটা কি কুরবানি দেওয়া ঠিক হবি?
আরে ওটা তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট করলে কিছু হবার লাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি নতুন হাদিস বার করো। এ তোমাকে যা কই তাই করো তো, তুমি লাখ তিনেক টাকা বার করো, টাকা পয়সা তোমার কম নাই আমি জানি সেটা। চলো আজকেই মস্তানে হাটত যাই কিনে দিয়েছি গরু।
এই তুই কি খবর চাস? আমার যাই সে অনুযায়ী তো ব্যয় কর লাগবি, অসগুবি একটা করলেই হবি।
বাপ রে, আয় দেখাচ্ছে কিপটে কুমোটিকের, তোমার টাকা পিঁপড়ে খাইয়ে দিবি, তাও সোল বলক দেবা না তুমি।
এ কথা আসতে ক, মানুষ শুনিচ্ছে।
মানুষ শুনলে আমার ইয়ে হলো, গোটাল পাড়া মানুষ জানে তুমি ক্যাঙ্কা হার হার কিপটিয়ে।
আচ্ছা হোক, তুই যখন এত করে কতিছু তোর কথা তো ফালাবের পারি নে, দুটো গরু যেহেতু আসি আর একটা বকরি করবি তো মানে যা।
এটা একটা কথা আব্বা, মন আল্লাহ যে জায়গা খুশি করার লাগবি সে জায়গা তুমি ইনকে করিচ্ছা। আরে শোনো, আমার শ্বশুর যায় দেখো কয় টাকার গরু কিনছে।
কয়টার গরু কিনছে তোর শ্বশুর?
হ্যাঁ 40,000, কিন্তু যাই হোক ওরা তো গরিব, ওরা তো অত বড় লোক লয়।
হ্যাঁ বড় লোক লয়, তোর শ্বশুর এবার মরিচ বেচলো।
মরিচ বেচতে কি আছে, মরিচ বেচে কি লাভ করে যাচ্ছে তাই মনে করছা? গোতা খাই যাচ্ছে একবারে, ধরা খাচ্ছে মেলা টাকা।
আচ্ছা যাই হোক, সব শেষে একটা কথাই কবার চাচ্ছি, এই দুই গরু বেচবো আমাকে রে, বেচে 1.5 লাখ টাকার মধ্যে একটা গরু কিনে আনবো।
আলহামদুলিল্লাহ আব্বা, এবার পাড়া বর্ষি গরু দেখামো, সবচেয়ে বড় গরু আমাদেরই হবে।
হ পাড়া বড়শি গরু তো দেখামোই, সাথে ফেসবুকত বড় করে লেগে দেবো সল্টেস মিয়ার কুরবানি 1.5 লাখ টাকা দামের গরু।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি জিঙ্কে করে কবা, লাভ you.
এ তোরা তোরা ভুল করছি, ওটি খালেদ মিয়া লিখবু, সল্টেস লয়।
হ্যাঁ হ্যাঁ লাও, আমার কত ক্রেডিট লাগবে না, তুমি লিও।
কুরবানির ঈদ সামনে আসে পড়লো রে, আব্বা খামি কষি তাই বড় গরু লাগবে রে। ওই কুরবানির ঈদ সামনে আসে পড়লো রে, আব্বা খামি কষি তাই বড় গরু লাগবি রে, ওই লাগবি ওই লাগবি। 1 2 3 4 সল্টেজ সল্টেজ সল্টেজ, মেরা নাম হে সল্টেজ। ফেসবুক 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 দিমো যে আপডেট, ফেসবুকে তাকে ভরে আলাদা দেবো, কাটতে আলাদা দেবো ফেসবুক, গরু দিয়ে গরু ছবি দিয়ে একবারে। এই রে সামনে কোন হুজুর বললো রে, হুজুর কি আমার গান শুনলে নাকি ম্যান? হ্যাঁ আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তা তুমি কোথায় যাচ্ছ?
আজ এদিকেই যাচ্ছি, আমার বন্ধু বান্ধব আবার গ্রামের চ্যাংরা ম্যাংরা আছে, তাকে শুলি কবার যাচ্ছি, কালকে আমাকে গরু কিনবো। হুজুর বলছেন ওই মস্ত না হঠাৎ যাবো 1.5 লাখ টাকা দামে গরু কিনবো আমরা, জানেন?
সব ঠিকই আছে বাবা, তাই বলে এগুলো কথা মানুষকে কয়া লাগবি?
তেলে এত বড় গরু কিনবো মানসক না করলে হবি, শুগলিকে জানান লাগবি। আমার বাপের এক কথা আমারও এক কথা, শুগলিক জানে শুনে কুরবানি দেবো।
কিন্তু বাবা, যে জায়গাত মহান আল্লাহকে খুশি করার জন্য কুরবানি, সে জায়গাত মানুষকে দেখানো কুরবানি দিয়ে লাভ আছে কও?
আরে হুজুর বোঝাচ্ছেন না কে, আল্লাহ তো খুশি কর্মই গরু কুরবানি দিয়ে, সাথে মাংসকে দেখানো হয়ে গেল।
কিন্তু সেটা তো লোক দেখানো হলো, আর মহান আল্লাহ লোক দেখানো কোনো কিছু পছন্দ করে না।
তাহলে তো হুজুর এগুলো লোক দেখানো আমাকে ঠিক হচ্ছে না, মহান আল্লাহ যদি কুরবানি কবুল না করে তাহলে লোক দেখে কি হবি?
এই তো বোঝা পারছা, যাও তোমার বাবু কও।
আচ্ছা হুজুর আমি যা কমনি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।